পানীয় জল, রাস্তা ও বিদ্যুতের দাবিতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীর। জানা যায়, ত্রিপুরা দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার জলেফা বাজার গ্রামে দীর্ঘদিন যাবৎ পানীয় জল সহ রাস্তা ও বিদ্যুতের সংকটে ভুগছেন পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের হাই স্কুল পাড়ার বাসিন্দারা। এই বিষয়গুলি নিয়ে গ্রামবাসীরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনের নিকট বারবার জানিয়েও কোনো প্রতিকার না পেয়ে অবশেষে মঙ্গলবার গ্রামের সকল বাসিন্দারা সাব্রুম আগরতলা ৮ নম্বর জাতীয় সড়ক অবরোধ বসেন, আন্দোলন সংগঠিত করেন। গত কয়েক মাস আগেও গ্রামবাসীরা জল, রাস্তা ও বিদ্যুতের দাবিতে সাব্রুম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসেছিলেন। সে সময়ও প্রশাসনের আশ্বাসে অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করেন। এখন দেখার বিষয়, কবে নাগাদ পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের হাই স্কুল পাড়ার গ্রামবাসীদের এই দুর্ভোগ শেষ হয়।
একটা খারাপ যেন প্রচন্ড খারাপ।
কোন জায়গাতে?
কোন রাস্তা?
এটা হাই স্কুল পাড়া, জলফা হাই স্কুল পাড়া।
রাস্তার কি সমস্যা হয়েছে? খারাপ কিতা খারাপ হয়েছে?
এটার রাস্তা একটা পুরা অর্ধেক সাইড উঠে টুটি গেছে, তো কোনো ডেলিভারি রুগী আনন্দ জানা, কোনো একটা গাড়ি যাইতে বললে জানা, আমরা দিকে শুধু রাস্তার অজুহাত দেয়া। আপনি রাস্তাটা দিয়ে যাই দেখেন, রাস্তাটা এত খারাপ, আপনি নিজেও যাইলে একবার যাইলে আরেকবার যাইতেন মনে করবেন।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় 5-6 বছর হয়েছে।
তো আজকে আপনারা মানে কখন থেকে বইছেন এই রাস্তাতে?
আমরা কয়েকবারে কোয়া হয়েছে, কয়েকবারে পঞ্চায়েতের মধ্যে দেওয়া হয়েছে।
আজকে রাস্তা অবরোধ কোন সময় থেকে শুরু করছেন?
ওই তো প্রায় 1 ঘন্টা।
এখন পর্যন্ত কেউ আইসেনি?
কোন জায়গায় রাস্তা অবরোধ?
জলফা বাজার।
এখন পর্যন্ত কেউ আইসেনি আপনার সঙ্গে কথা কইতো?
আইসেনি। পানীয় জলের দপ্তর থেকে একজন আছে।
মানে কি আপনাদের কি জলেরও সমস্যা আছে?
জলের সমস্যা, কারেন্টের সমস্যা।
এর আগেও তো একবার দেখা গেল, গত বেশ কয়েক মাস আগে একবার রাস্তা অবরোধ হয়েছিল। তো তখন তো আপনাদের আশ্বাস দিছিল যে এগুলো সমস্যার সমাধান হইব।
হয়েছে না।
হয়েছে না।
আপনারা এখন কি করতে চাইছেন? কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের এই অবরোধ?
আমরা চাইছি আমরা এটা যাতে একটা সুরাহা করে দেয়, কয়দিনের ভিতরে দিতে পারবো বা কয়দিনের ভিতরে করাতে পারবো, আমরা কই যেতে, তারপরে আমরা সারি দেবো রাস্তা। সরাসরি আইও, সরাসরি আইলে আমরা সরাসরি কথা কইয়া।
প্রধান উত্তম মালাকার রাস্তাটা হইব হইব কয় দীর্ঘ 10 বছর আন্ডারে সময় দিছে অনা। আর বাড়ি বাড়ি যে পয়েন্টগুলো দিয়ে দিছে, পয়সা কন্ট্রাক্টর শ্রীনগর গেছে, শ্রীনগর থেকে আলে করবো, তো শ্রীনগর থেকে আলে কেন মানুষ মরে যাবো নাকি? সে আমরা জনগণটা পাত্তা দেয় না। উত্তম মালাকার প্রধান।
কে কাজ করাইতেছে?
এই কাজ বলে কন্ট্রাক্টরে করে, কন্ট্রাক্টর দোয়া যায়, আমরা জিজ্ঞাসা যখন করি, প্রতিবাদ করি, ও কন্ট্রাক্টর হাই হোক, কন্ট্রাক্টর হাই হোক, খালি জল ব্যবস্থা।
কোন কন্ট্রাক্টর?
কোন ঠিকাদার কাজ করছে?
কোন ঠিকাদারের নামও কেন আমরা প্রধানের নামও কেন? আর প্রধান জনগণটা পাত্তাই দেয় না। প্রধান বলতেও কয় আমরা এক 100, আমরা এক 100। প্রধান জনগণ মেম্বারও পাত্তা দেয় না একটা।
যাতে আগামী দিনে এই সমস্যাগুলো না হয়, তার কারণে আমরা আজকে রাস্তা অবরোধ করেছি সবাই।